হ্যালো ফ্রেন্ড, আরেকবার চলে এসেছি একটি সুইট রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। কি বলতো, আজকে করব আমি সেমাইয়ের পায়েস। তো চলো, তার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। আমি সেমাইটাকে প্রথমে একটু হালকা ভেজে নেব, তার জন্য। তো দেখো, সিমইটাকে আমি কড়ার মধ্যে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করব 3-4 মিনিটের মতো। অন্য জায়গায় আমি অলরেডি দুধ বসিয়ে দিয়েছি ফোটার জন্য। দেখো, একটু জায়গা ফাঁক করে নিয়ে ওর ভেতরে আমি দিয়ে দিলাম কাজু, আর দিয়ে দেবো সামান্য একটু কিশমিশ। ওটাও একটু ফ্রাই করে নেবো হালকা করে, তাহলে টেস্টটা সুন্দর হয়। তো দেখো, আমার সুন্দর করে ভেজে নিলাম। ওদিকে একটা পাত্রে আমি খানিকটা গরম দুধ উঠিয়ে রেখেছিলাম, চলো ওটার মধ্যে এখন আমি মিক্সড করব হচ্ছে গুঁড়ো আমল দুধ। দিয়ে দিলাম 2 চামচ, ভালো করে একটু মিশিয়ে নিয়ে রেখে দেবো। আর ওদিকে দেখো আমার ভাজাটাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। সিমই কাজু কিশমিশ একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। তো অন্য জায়গায় আমার দুধ গরম হচ্ছিল, তোমাদের আগেই বলেছি। তো ওই গরম দুধের মধ্যে এবার আমি দিয়ে দেবো সিমাইটাকে উঠিয়ে। আস্তে আস্তে আমি উঠিয়ে দেব সিমাইটাকে, দিয়ে হালকা হাতে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দেবো। তারপর আমি 5 মিনিটের জন্য একে সেদ্ধ হতে দেবো, আর সঙ্গে এর অ্যাড করে দেবো পরিমাণ মতো চিনি আর যে গুলিয়ে রাখা দুধটা, দুটো একসাথে দিয়ে দেবো। তো দুধটাকে আগে দিয়ে দিলাম, এবার আমি ওর সাথে চিনি মিশিয়ে দেবো। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে চিনিটা, আমি আমার মতো দিয়েছি। তো চিনিটাকে অ্যাড করে তারপর ঢেকে রেখে দিয়ে আসছি 5 মিনিট পর। দেখো রেডি আমার সিমাইয়ের পায়েস। তো দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। তোমরাও এভাবে একবার ট্রাই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।